পাপ, সেটা হচ্ছে মেলা বসানো। ইসলামে হারাম, ব্যভিচারের সমান পাপ। আমি যখন গাড়ি নিয়ে ঢুকেছি, সব মেয়ে কটা রাস্তার উপরে। এই মেয়েগুলো কোথাকার? বাইরের দেশের তো নাকি? লন্ডন না আফ্রিকার? কথা বলে না। হুম, লজ্জা শরম আছে কিছু এটা বলতে? লজ্জা শরম আছে? লজ্জা শরম, মাথাটা হ্যাট করছো কেন? তুলে বলো। অন্যান্য গ্রামে মেলাটা কে বসিয়েছে? অন্য গাঁয়ের লোক না তোমরা পারমিশন দিয়েছো? কথা বলতে গেলে মেপে বলবে, এমন ছিলা ছিলবো জীবনে আমার নামটাই ভুলে যাবে। পরিষ্কার করে বলছি, আমাকে আগামীতে যাও তারা দিবে, ইউটিউবে রেকর্ডিং চলছে, মেলা বসালে আমার মতো বক্তাকে দাওয়াত দিবেন না। সেই জলসা করার বক্তা আমি নয়। পীরের মেলা হলে হারাম, হাদিস বাতলাচ্ছ, আর তোমার মেলাটা হালাল। জুতো খেয়েছো? জুতো ফেরেশতারা জুতো মারবে। লোকেরটাকে হারাম আর তোমারটা হালাল, কোথা থেকে পেলে? মেলা বসিয়ে সেই পয়সা মাদ্রাসায় লাগালে হারাম পয়সা লাগানো হবে, আমি বলে যাচ্ছি। যদি কোনো বাপের বেটা মলবি ফতোয়া কাটতে পারে, স্টেজে নিয়ে আসে। আমি শওকতের বেটা বলে গেলাম, মলবি আসে। মেলা বসিয়ে সেইখান থেকে টাকা তুলে সেই টাকা মাদ্রাসায় লাগানো যাবে না, মসজিদে লাগানো যাবে না। আমি ভূমিকা ওই জন্য তৈরি করছি যে আমার ভাষা সবাই নিতে পারবে না। ফেসবুকে দেখতে পাচ্ছেন না কতগুলো মাল খালি গাল দিয়ে বেড়াচ্ছে আমাকে। আমি তো গাল খাওয়া বক্তা, গাল দেন আমি দোয়া দিই, যারা গালি দেয় তাদের লেগে দোয়া। পরিবেশের দাম লাখ টাকা, কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? টাকা পয়সা সম্পদটা বড় জিনিস নয়, পরিবেশ। পরিবেশ কে দিয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুধু আপনাকে নামাজ রোজা তসবিহ তেলাওয়াতটা এনে দিয়ে ছেড়ে দেননি। ইসলাম এটার নাম নয়, নামাজ রোজা তসবিহ তেলাওয়াত কোরআন হাদিস এটা শুধু ইসলাম নয়, পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। যারা মনে করছেন এই নামাজ রোজাটা ইসলাম, ইসলাম বোঝা হয়নি, তারা ইসলাম বুঝতে পারেনি। জীবন ব্যবস্থার নাম ইসলাম। আপনাদিকে এরপর প্রশ্ন করি, নারীদের পর্দা করাটা কি? কথা বলে না, ফরজ। এটা পর্দা করেছেন না বেপর্দা করেছেন? রাগ করেন না, আমি হক কথা বলছি। এটার নাম পর্দা নয়, পুরো ঢেকে দেওয়ার নাম পর্দা।
এই পরিবেশটা তৈরি করতে বলছি। কেন? মুসলমানরা দিনী শিক্ষায় পেছিয়ে। কিসে কিসে এগিয়ে আছে? মদে, গাঁজায়, আফিংয়ে, হিরোইনে, সুদেতে, লটারিতে, চুরিতে, ধোকাবাজিতে, প্রতারণায়, এইগুলোতে মুসলিমরা এগিয়ে। কষ্ট তো এই জায়গায়, আপনি ইসলামে এগুতে পারেননি। কেন? দিনী শিক্ষা নাই। অথচ মায়েরা ভাইয়েরা শুনেন, প্রত্যেকটা নরনারীর জন্যে দিনী ইলিম হাসিল করা ফরজ। জানেন না? জানেন না? জানেন? এখানে এতগুলো লোক বসে আছেন, যদি সমীক্ষা করি একশো জনের মধ্যে পঁচানব্বই জনের কাছে দিনী ইলিম নাই। পঁচানব্বই এর কাছে। কেন? হারাম হালাল বুঝে না, দিন বদিন বুঝে না, শিরক আর বেদাত বুঝে না, কুফরি বুঝে না, বেঈমান কাফেরের চক্র বুঝে না। কালিয়াচকটা, কালিয়াচক এলাকায় সুজাপুর কালিয়াচক কত পার্সেন্ট মুসলিম আছে জানেন? কত পার্সেন্ট? কথা বলে না। শেঠ, তুমি লন্ডনে থাকো, আশি থেকে পঁচাশি পার্সেন্ট মুসলিম বাস করে সুজাপুর আর কালিয়াচকে। একত্রিশে ডিসেম্বর আমি সুজাপুরের চাষপাড়ায় জলসা করেছি, পৌনে বারোটায় স্টেজ ছেড়েছি, তেরো মিনিট লেগেছে আমার গাড়িতে কালিয়াচক স্ট্যান্ড আসতে। কত মিনিট বললাম? তেরো মিনিট। গাড়ি চার পাঁচটা লরি দাঁড়িয়ে আছে, জাম করে দিয়েছি, ওভারটেক করে আমার গাড়িটা ঢুকলো সামনে, আটকিয়ে রেখেছে। কারা? মুসলিম যুবকরা, হারামের আওলাদ কটা। কি করবে? বারোটা কাঁটায় বাজলো, পঞ্চাশ হাজার টাকার বাজি ফুটালো তারা। ফার্স্ট জানুয়ারি শুরু হলো। লোকের রাগ হবে, ফেসবুকে শুনবে। আমি আল্লাহর কসম করে বলছি, এরা আমার নবীর উম্মত হতে পারে না, এরা আমার রসুলের উম্মত নয়। মুসলমান ঘরে বসবাস করলে যারা ভাবছেন মুসলমান, তারা ভুল বুঝেছে। মাথা ঠুকলে, যারা ভাবছেন মাথা ঠুকলে মুসলমান হওয়া যায়, তারা ভুল পথে আছে। যদি বলেন কেন? আমার কাছে প্রুফ আছে, দলিল আছে। যারা মনে করছেন মাথা ঠুকলে, আল্লাহ কোরআনে ওই জন্যে শর্ত রেখেছেন। কি রেখেছেন বললাম? শর্ত। আল্লাহর শর্ত শুনবেন। লাইসাল বিররা আন তুওয়াল্লু বুজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ।
আল্লাহ শর্ত রাখলেন কোরআনে, হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়। যারা নাস্তিক আছে, নাস্তিক ছাড়া সবাই মাথা ঠুকে, কেউ পূবে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ গাছের নিচে, কেউ কবরের সামনে, কেউ ঠাকুরের সামনে, কেউ আগুনের সামনে, কেউ পানির সামনে, কেউ সূর্যের সামনে, কেউ চন্দ্রের সামনে। ওই জন্য আল্লাহ কোরআনে শর্ত রাখলেন, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়। প্রকৃত ঈমান সেটা হচ্ছে মান আমানা বিল্লাহ, এটা এক নম্বর, আল্লাহর উপরে বিশ্বাস। সবাই আনবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। এটা এক নম্বর। ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের প্রতি, এইগুলোর প্রতি বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে সিজদা করলে তবে তুমি মুমিন। এরপরে সিজদা করলে তো আল্লাহর জন্যই সিজদা হবে, আর কারোর জন্য নয়। যদি বলেন যারা ফার্স্ট জানুয়ারি পালন করেছে তারা কেন বেঈমান হলো? আমি বলবো না, কোরআন বলছে। যদি বলেন পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস পালন করেছে তার লেগে কেন আপনি বেঈমান বলছেন? আমি বলিনি, কোরআন বলছে। আমার কি ক্ষমতা আছে? আমি তো আপনাদিকে কোরআন শোনাবো, হাদিস শোনাবো। যদি বলেন কোরআনে কোথায় আছে, তফসির খুললে পাবেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগজুম মানে ইহুদি, দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। এটা কোরআন। যারা এদের অনুসারী হবে, পহেলা জানুয়ারি যারা পালন করেছে তারা ওই হারাম খদ্দের অনুসারী। পঁচিশে ডিসেম্বর যে মুসলিম ছেলেরা পালন করেছে এরা তাদের অনুসারী, তাই এরাও পদভ্রষ্ট। ইস্তেগফার করতে হবে, আল্লাহ জীবনে আর পালন করব না, জীবনে এই জায়গায় যাব না। আজকে একটা একটা করে বলি, আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আপনি নিজেকে মমিন বলে পরিচয় দিতে যাচ্ছেন, কিন্তু আপনি মমিন আছেন নাকি এটাও তো সন্দেহ আছে, এটাও সন্দেহ। কেন?
আজকে গোটা পৃথিবী তাকিয়ে দেখো, গোটা পৃথিবী তাকিয়ে মুসলিম বিচলিত, মুসলিম দ্বিখণ্ডিত, মুসলিম পেঁচিয়ে। তার কারণ একটাই, এরা তো মুখে বলে আমি আল্লাহকে মানি, এরা তো মুখে বলে রসুলকে মহাব্বত করি, কিন্তু এদের মধ্যে এতটুকু রসুলের মহাব্বত নাই। রসুলের মহাব্বত থাকলে এইটটি পার্সেন্ট মুসলিম দাড়িওয়ালা হতো, ঠিক কিনা কথা বলেন? রসুলের মহাব্বত থাকলে নাইনটি নাইন পার্সেন্ট লোক নামাজি হতো, বেনামাজি থাকতো না। রসুলের মহাব্বত থাকলে মুসলমান হারামের পথে চলতো না, হালালের পথে চলতো। আপনি জানেন সব থেকে বেশি পশ্চিম বাংলায় মুসলিমদের মধ্যে নেশা করে, নেশা ব্যবসা করে, নেশা বিক্রি করে দুটো জেলা, মুর্শিদাবাদ আর মালদা। রাগ করেন না, আপনার জেলার নাম নিলাম বলে। হিরোইন পাচারে ধরা পড়েছে কে? বলে কালিয়াচকের ছেলে, কি নাম? মোহাম্মদ অমুক। গাঁজা পাচার করছিল ব্যাগে করে, ধরা পড়েছে কে? বলে কোথায় বাড়ি? বলে বৈষম্যনগরে বাড়ি, মালদায়, হরিশ্চন্দ্রপুরে বাড়ি, গাঁজা পাচার করছিল। কি নাম? মোহাম্মদ অমুক, শেখ অমুক, অমুক সরকার, অমুক হালদার, সব মুসলিম। জিজ্ঞেস করুন, মালদা জেলেতে গিয়ে যদি দেখেন সমস্ত ক্রিমিনালগুলো বেশিরভাগ মুসলিম। কেন? এদিকে ব্যবহার করা খুব সহজ, দিন নেই তো, এডুকেশন নাই তো, আপনার মধ্যে শিক্ষা নেই তো, আপনাকে ব্যবহার করা খুব সহজ। টাকার জন্য মানুষ নিজের ইমানকে বিক্রি করে, টাকার জন্য মানুষ নিজের সব কিছুকে বিলীন করে দেয়। কেন? আজকের মুসলমান ভেবেছে টাকাটাই সব কিছু, টাকার দ্বারাই সব পাওয়া যায়। আজকের মুসলমানের চিন্তাধারা। কিন্তু শুনেলেন এখনকার লোকরা, এখনকার যুবকরা কি বলে জানেন? আগেকার মানুষরা তো বেশ হাদিস কোরআন জানতো না বে, আমাদের বাপ দাদুরা, আমরা তো ভালো জানি আর নামাজও পড়ি। তুমি নামাজি বেশি, তুমি পরেশগার বেশি, কিন্তু প্রবলেমটা কি জানো? প্রবলেম কিন্তু একটা। কি প্রবলেম বলেন তো? প্রবলেমটা বলে দিই কি, আপনি নামাজও পড়েন, সব করেন, রোজাও রাখেন, কিন্তু কোরআনটা শুনেলেন, সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন।
কোরআন, হে নবী বলে দাও, তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক, তোমাদের পূর্ববর্তীদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে প্রবেশ করবে। তার মানে তুমি নামাজ পড়ো কিন্তু ব্যর্থ। নামাজ পড়লে হবে কি? এখনকার তো ছেলেরা নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে বেরিয়ে চিন্তা করছে কার ক্ষতি করব, কাকে ধ্বংস করব। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, তা না হলে আমাদের দেশে ফাঁস কাতারে কালকে কি বার আছে? শুক্রবার, জুম্মার দিনে সুদখোররা আবার গোসল করে আগে আগে গিয়ে ফাঁস কাতারে বসে আতর লাগিয়ে। ঠিক বললাম না ভুল বললাম? রাগ করবে অনেকজন। এই সুদের কথা বললি সকালবেলায় সুদখোররা বলবে বাজে মলবি এনেছিলি বে, কোন মাল কটা সুদখোর মাল কটা, এতে আমার যায় আসে না। উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, কিসকো কহু कैसे कहूं, जिसको कहूं जैसे कहूं, जिसके मुआफिक होता है वो राजी हो जाता है, जिसके खिलाफ होता है वो नाराज हो जाता है। तो हम क्या करें जो तुम्हारे खिलाफ जाओ। ये तो कुरान की बात है। কোরআন বলে দিয়েছে, হে নবী বলে দাও, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। মুসলমান, আপনি বলেন আমি মলি সাহেব দোয়া করি।